হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Prasenjit পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আক্কেল দাঁত বা উইজডম টিথের ব্যথা, এর ব্যথার কী কারণ এবং সবশেষে আলোচনা করব এর সেরা সাতটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে। শুরু করা যাক। আক্কেল দাঁতটা কী? আমাদের সতেরো বছর বয়সের আগে টোটাল আঠাশটা দাঁত থাকে। সতেরো থেকে একুশ বছরের মধ্যে আরও চারটে দাঁত বের হয়। সেটা মাড়ির শেষ থেকে উপর থেকেও বেরোতে পারে, নিচ থেকেও বেরোতে পারে। এই দাঁতটাকেই আমরা আক্কেল দাঁত বলি। এই দাঁতে কেন ব্যথা হয়? এই ব্যথাটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে ব্যথা হয় এবং এটা অসহ্য ব্যথা হয়। এই ব্যথার কারণ হলো এই জায়গাটা স্পেসটা, জায়গাটা খুব কম থাকে। দাঁতটা বেরোনোর সময় প্রচণ্ড চাপ দেয়, চাপের জন্য আমাদের পুরো চোয়ালটা ব্যথা করে, মাড়িটা ফুলে যায় এবং এর মধ্যে একটা এর মধ্যে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়। এই জন্য পুরো চোয়ালটা ফুলে যায়। এই ব্যথাটা কান পর্যন্ত চলে যেতে পারে এবং মাথায়ও চলে যায়। অনেকে হা করতে পারে না, খেতে পারে না এবং এর জন্য জ্বর পর্যন্ত চলে আসে। আসুন এবার জানা যাক এই ব্যথা কমানোর সেরা সাতটি হোমিওপ্যাথিক ওষুধ। Number one, belladonna. বেলেডোনাতে আমরা কি দেখতে পাই? বেলেডোনার ব্যথাটা হবে অসহ্য ব্যথা হবে, মাড়ি ফুলে যাবে, চোয়াল ফুলে যাবে, গরম হয়ে যাবে, মুখ চোখ লাল হয়ে যাবে। এই ব্যথার জন্য মাথা ব্যথা হতে পারে এবং জ্বর চলে আসতে পারে। এবং এই ব্যথাটা বাইরে ঠান্ডায় গেলে ব্যথাটা কমে যাবে, গরমে বেড়ে যায় এবং অতিরিক্ত স্পর্শকাতর হয়ে যায়, চাপ দেওয়া যায় না, এত ব্যথা করে। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, সেটা হলো হিপারসালফ। হিপারসালফ হচ্ছে হাইপার সেন্সিটিভ হবে মেন্টালি এবং ফিজিক্যালি। মানসিকভাবে এরা হবে প্রচণ্ড ইরিটেবল, টক ঝাল এইসব খেতে চাইবে এবং এই ব্যথা একদম হাত ছোঁয়াতে দেবে না, এত ব্যথা হবে, মনে হবে সূচ ফুটছে এবং এই সঙ্গে মাড়ি পেকে যেতে পারে এবং এই ব্যথাটা ঠান্ডায় বেড়ে যাবে এবং গরম সেক দিলে আরাম পাবে।
এবার আসা যাক তৃতীয় ওষুধ। তৃতীয় ওষুধটা দাঁতের যে কোনো সমস্যার একটা অনবদ্য ওষুধ, সেটা হলো মার্কসল। মার্কসলে আমরা কি দেখতে পাই? মার্কসলে অসহ্য ব্যথা হবে এবং ব্যথাটা রাত্রিবেলা কিন্তু বেড়ে যাবে, দিনের বেলা কম থাকবে। মার্কসলের দাঁতে ব্যথায় লালা লালাটা বেড়ে যাবে, লালার সিক্রেশনটা বেড়ে যাবে, জিভটা হবে থলথলে ফ্লেভি হবে এবং এর প্রচণ্ড জল পিপাসা থাকবে। এর ব্যথাটাও ঠান্ডায় বেড়ে যাবে। এই মার্কসলও কিন্তু মাড়ি পেকে যেতে পারে। এবার আসা যাক চতুর্থ ওষুধ। চতুর্থ ওষুধ হলো ক্যামোমিলা। ক্যামোমিলা রুগী হবে প্রচণ্ড ইরিটেবল, খিটখিটে হয়ে যাবে, ব্যথা হলে আরও খিটখিটে হয়ে যাবে এবং ব্যথাটা চোয়াল থেকে কানের দিকে চলে যাবে, হা করতে পারবে না এবং ক্যামোমিলার ব্যথাটা কিন্তু গরমে বেড়ে যাবে। এবার আসা যাক পঞ্চম ওষুধ, এটা হলো পালসেটিলা। পালসেটিলা আমরা কি দেখতে পাই? পালসেটিলার ব্যথাটা কিন্তু সব সময় থাকবে না, ব্যথা হলো কিছু অনেকদিন থাকলো না, আবার হলো এবং ব্যথাটা হট করে আসবে, আস্তে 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 ব্যথাটা যাবে। পালসেটিলা রোগীরা হবে খুব নরম স্বভাবের, অল্পেতেই কেঁদে দেবে, এদের একদম জল পিপাসা থাকবে না এবং প্রচণ্ড শীত কাতর হবে এবং কিন্তু এটা পালসেটিলা রোগী কিন্তু ঠান্ডায় গেলে দাঁতের ব্যথাটা কমে যাবে। এবার আসা যাক ষষ্ঠ ওষুধ, এটা হলো সাইলিশিয়া। সাইলিশিয়া আমরা কি দেখতে পাই? সাইলিশিয়া দেখবেন পেশেন্ট হবে খুব চিলি, শীত কাতর হবে, অল্পেতেই ঠান্ডা লেগে যাবে। এদের হাতের পায়ের তলা বগলে খুব ঘাম হবে এবং ঘামে খুব দুর্গন্ধ হবে, পায়ের তলায় দেখবেন প্রচণ্ড গন্ধ হবে এবং সাইলিশিয়ার ব্যথাটা হবে প্রচণ্ড ব্যথা হবে, ব্যথাটা ঠান্ডায় বেড়ে যাবে। এই যে আক্কেল দাঁতটা বেরোনোর জন্য আমরা সাইলিশিয়া দিয়ে থাকি। সাইলিশিয়া খেলে দাঁতটা সহজেই বেরিয়ে আসে, তখন ব্যথাটা কমে যায়। যাই হোক, এই দিকে সাইলিশিয়া দেবেন। এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধে, এটা হলো ম্যাকফস। ম্যাকফসে আমরা কি দেখতে পাই? ম্যাকফসের ব্যথাটা কিন্তু রাত্রে বাড়ে। এই ব্যথাটা পুরো শুটিং টাইপের পেন হয়, অসহ্য ব্যথা হয়। রাইট সাইডের দাঁত ব্যথা হলে খুব কার্যকরী একটা ওষুধ। এই ব্যথাটা কিন্তু গরমে আরাম পায়, চিপলে আরাম পায়, টিপলে, ঠান্ডা কিছু খেলে কিন্তু বেড়ে যাবে, খেতে গেলে বেড়ে যাবে।
এই দেখে দেবেন ম্যাকফস। এই যে আক্কেল দাঁতটা, আক্কেল দাঁত কিন্তু যেগুলো সোজা উঠে যায় সেগুলো নিয়ে ভবিষ্যৎ পরে কোনো সমস্যা হয় না, কিন্তু আক্কেল দাঁত অনেকে অনেকগুলো আছে অ্যাঙ্গেলে ওঠে, কারণ চোয়ালের দিকে বেরোলো একটা, বা অ্যাঙ্গেলটা চোয়ালের দিকে গেল একদিকে, আবার মুখের ভেতরের দিকে গেল, আবার দাঁতের মাড়ি দিয়ে গেল। ওই সব ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা দাঁতের ডাক্তারের অবশ্যই পরামর্শ নেওয়া উচিত, এগুলো কিন্তু তুলে ফেলা উচিত, নাহলে কিন্তু এই ব্যথাটা কখনো কমবে না। যাই হোক, এবার যে ওষুধগুলো বললাম সেই ওষুধগুলো কীভাবে খাবেন। একমাত্র ম্যাকফস ছাড়া প্রত্যেকটা ওষুধ থার্টি পোটেন্সিতে নেবেন। যে ওষুধটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে সেটা থার্টি পোটেন্সি নেবেন, দিনে তিনবার চার ঘন্টা পর পর খাবেন, পরপর দুদিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা নিয়ে খাবেন। আর ম্যাকফস ওষুধটা খাবেন ট্যাবলেটে সিক্স এক্স পোটেন্সি, সিক্স এক্সে খাবেন, চারটে করে বড়ি চার ঘন্টা পর পর হাফ কাপ উষ্ণ জলে গুলে অথবা চুষে চুষে খাবেন। এই ম্যাকফস ওষুধটা কিন্তু আগে যে পাঁচটা ওষুধের মধ্যে যেটা ম্যাচ খাবে তার সঙ্গে কিন্তু একসঙ্গে খেতে পারেন, পাঁচ দশ মিনিটের গ্যাপে খেতে পারেন, কোনো সমস্যা হবে না। এই আক্কেল দাঁত হলে কিন্তু আপনি মুখটা পরিষ্কার রাখবেন সবসময়, এবং উষ্ণ জলে একটু নুন মিশিয়ে গার্গেল করবেন, দিনে তিন থেকে চারবার করবেন, দেখবেন আপনার ব্যথা অনেক কমে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করা যাক। নমস্কার।